আমরা এখানে বর্তমানে laboratory, radiology, cardiology, pulmonology, gastroenterology, neurology, ENT, diabetic foot কেয়ারের হোম সার্ভিস বিভিন্ন রকম পরিষেবা নিয়ে আমরা, যার জন্য কোনো এবং কোয়ালিটিটা আমরা মেনটেন করছি, যে কোনো জিনিসের কোয়ালিটিটা আমরা মেনটেন করছি, মানে সেটা আশপাশে আমাদের খুব এই 2 বছরের মধ্যে খুব পজিটিভ ভাইবস দিয়েছে। প্রত্যেকে চিন্তা করে কিভাবে আমি কোনো কিছুতে ব্যবসা আকারে দেখে নিজে উপার্জন করব, কিন্তু সেটাই মানে মানুষের মূল মন্ত্র হওয়া উচিত না।
This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বর্তমানে বাংলায় স্বাস্থ্যের কিন্তু বেহাল অবস্থা। একদিকে মুখ্যমন্ত্রীর স্বাস্থ্যসাথী কার্ডে যখন বাংলায় টানাপোড়েন চলছে, অন্যদিকে অভিনব উদ্যোগ নিয়েছে ফোরসাইট ডায়াগনস্টিক সেন্টার। 2023 সালের 17ই জানুয়ারি পথ চলা শুরু। অভিনব প্রকল্প, এই ডায়াগনস্টিক থেকেই উপার্জন করতে হবে। এখানকার যিনি কর্ণধার রয়েছেন তার কিন্তু সেই রূপ নয়, তিনি মানুষের পরিষেবা দিতে হবে এবং সত্যি সত্যি মানুষের পরিষেবাই তিনি দিয়ে চলেছেন। তার সাথে আজকে আমরা কথা বলতে না পারলেও এই সংস্থার যারা সহকর্মী রয়েছেন, আমরা জেনারেল ম্যানেজারকে পেয়েছি। প্রথমে আপনাকে নমস্কার, সংবাদ শিরোনাম বলতে।
নমস্কার।
একদম 2023 থেকে 2025 বছরটা 2 বছর, কিন্তু বর্তমানে বাংলায় স্বাস্থ্যের পরিহাস, এটা আপনিও জানেন আমিও জানি। সেই জায়গায় দাঁড়িয়ে কী কী পরিষেবা আপনারা দিচ্ছেন?
আমরা এখানে বর্তমানে laboratory, radiology, cardiology, pulmonology, gastroenterology, neurology, ENT, diabetic foot কেয়ারের হোম সার্ভিস বিভিন্ন রকম পরিষেবা নিয়ে আমরা এখানে এই ফোরসাইট ডায়াগনস্টিক সেন্টারটা 2023 সালে 7ই জানুয়ারি থেকে ওপেন করা হয়েছে। এবং এখানে একটা প্রচুর স্বনামধন্য ডাক্তাররাও বসেন, ডাক্তারবাবুরাও বসেন, যাদের কাছ থেকে চিকিৎসা পেয়ে আজকে আশপাশের মানুষ প্রচণ্ড পরিমাণেই খুশি। এবং এখানকার পরিষেবা সম্বন্ধে যদি আপনাকে বলতে হয়, সেটা মানুষদের কাছ থেকেই জানতে পারবেন আপনি। আমাদের এখানে প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে যারা আসেন, প্রত্যেকটা মানুষকে দুপুরে ওয়েটিং রুমে উপরে থাকতে দেওয়া, ফ্রি অফ কস্টে লাঞ্চ দেওয়া, এইসব প্রোভাইড করা হয়। তার জন্য কিন্তু কোনো পয়সা কড়ি কারোর থেকে কিছু নেওয়া হয় না।
গড়িয়ার মতো জায়গা, এখানে কেউ এলেই ঝকঝকে জায়গা, একদম উপরে চারতলা বিল্ডিং, একদম কাচের বাইরে থেকে লোকের মধ্যেই ভয় হবে যে হয়তো ঢুকলেই 1000 2000 5000 টাকা।
একদম সঠিক, একদম সঠিক। এবং বাইরে থেকে দেখে অনেকে মনে করে যে এখানে মানে এখন আশপাশের স্বাস্থ্যটা যেটা গলা কাটা রেট। আগের দিনই আমি নাম না করেই বলি, আগের দিনই একটি রাস্তায় দুস্থ একটি দেখেই বোঝা যাচ্ছে এক ভদ্রলোক তার মাকে নিয়ে বাইরে, এক ভদ্রলোক তার মাকে নিয়ে রিক্সায় উঠছেন যে কিছু টেস্ট করতে আসার জন্য, মানে এই গেল রবিবারের কথা। তো তার এস্টিমেটটা হাতে দেখলাম 3860 টাকা। এবং সে আমাকে জানালো যে 4 দিন ধরে মানে সে ঘুরে ঘুরে সেই টাকাটা খুব মানে কষ্টে জোগাড় করেছে। তো স্বাভাবিকভাবে আমি তাকে যখন এখানে নিয়ে আসি, আমি বললাম যে আসুন, আমি আপনার এইগুলোকে করতে, আমাদের কিছু করার নেই, আমাদের অটোমেটিক্যালি সিনিয়র সিটিজেনশিপ ডিসকাউন্ট 20% অ্যাপ্লাই করা আছে, ব্লাডে ইনভেস্টিগেট মেশিনারি স্ট্রেসের 10% করা আছে। তাতে কি হচ্ছে, কাউকে ধরার প্রয়োজন হচ্ছে না যে একে রিকোয়েস্ট করব, ওকে ধরবো, অমুক ডাক্তারবাবুদেরকে বলবো, তারপরে কোনো ক্লাবে জানাবো, তবে আমার যে ডিসকাউন্টটা হবে তা না। যে কোনো গরিব মানুষ হোক আর সে ধনসম্পত্তি সম্পন্ন মানুষ হোক, সবার জন্যই একই পরিষেবা, একই পরিমাপের সব কিছু পরিকাঠামো, যার জন্য কোনো, এবং কোয়ালিটিটা আমরা মেনটেন করছি, যে কোনো জিনিসের কোয়ালিটিটা আমরা মেনটেন করছি, মানে সেটা আশপাশে মানুষ আমাদের খুব এই 2 বছরের মধ্যে খুব পজিটিভ ভাইবস দিয়েছে সেটা এলাকা।
আমরা একটু বাইরে থেকে খবর নিচ্ছিলাম, ফোরসাইট ডায়াগনস্টিক সেন্টার এটা একটা অভিনব নাম এবং মানুষের কাছে কাছাকাছি পৌঁছে গেছে। এই সাউথ 24 পরগনার বিস্তর এলাকা, গ্রামীণ এলাকা, ক্যানিং, গোসাবা, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে, কিন্তু তেমন কোনো হোর্ডিং আপনাদের দেখতে পাই না। এই যে হোর্ডিং দেখতে পাচ্ছি না, কিন্তু মানুষের কাছে আপনারা পৌঁছাতে পারছেন, এটা কিভাবে এত তাড়াতাড়ি সম্ভব হলো?
অ্যাকচুয়ালি সম্ভব হয়েছে এটা আমাদের এখানে free of home delivery, free of home blood collection থেকে সব কিছু আমরা এগুলোকে করে থাকি। আর দ্বিতীয় কথা, হোর্ডিং, ব্যানারিং, পোস্টারিং বলছেন, সেই অর্থটা না খরচা করে আমি মনে করি মানুষের পরিষেবার কাছে সেই টাকাটা যদি লাগাই তো সেটা অনেক ভালো হবে আগামী দিনে। যেরকম আমাদের যদি এখানে 100 টাকা দিয়ে কেউ কোনো টেস্ট করাতে আসেন এবং প্রত্যন্ত গ্রাম থেকে করাতে আসেন, কথার কথা বলছি, তো তাকে উপরে 5 জন যদি আসে সঙ্গে তার বাড়ির লোক মিলিয়ে সবার দুপুরে খাওয়ার সুব্যবস্থা করা আছে, মানে এরকম, যাতে তাদের বাইরে খেয়ে বাইরে কোনো এমনি তারা রোগ নিয়ে এসছে, আরও রোগ নিয়ে শহর থেকে যাতে না যেতে হয়। ইউএসজি করাতে এলে যেমন আমরা সিল প্যাক জলের বোতল দিই, সেখানে একটু কিছু সামান্য টিফিনেরও ব্যবস্থা থাকে প্রত্যেক মানুষের জন্য, সেটা শহরাঞ্চলের লোকেদের জন্য থাকে। তো আর রেট বলতে গেলে এখানে অনেকই কম রেট রাখা আছে, যে রেটে মানুষের মানে আমাদের এই এলাকা ওয়াইজ যে রেট তার থেকে অনেকই কম, যাতে মানুষ একটু এই স্বাস্থ্যের দিক থেকে তো মানুষের প্রচণ্ড খরচ বেড়ে গেছে আজকে আগামী মানে এখনকার দিনে, রোজগারের থেকে স্বাস্থ্যের পিছনে খরচটা অনেকটাই বেশি। তো সেক্ষেত্রে সেই সব কিছু মাথায় রেখে আমাদের গ্রুপ আর কি এটা চিন্তা ভাবনা করে এটাকে সিদ্ধান্তে নিয়ে এইভাবে করে মানুষকে চালায়।
একই বিল্ডিংয়ের ছাদের তলায় দেখি দাতব্য চিকিৎসালয়, একদিকে ডায়াগনস্টিক, একদিকে দাতব্য চিকিৎসালয়, এটা কিভাবে একসাথে সম্ভব হচ্ছে?
হুম হুম। না, এটা আমাদের ওইটা একটা মন্দির আছে, মন্দিরে ওই দাতব্য চিকিৎসালয়টা করা হয়েছে, কারণ আমরা দেখেছি অনেক দুস্থ মানুষ আছে যারা পয়সা দিয়ে দেখাতে পারে না, ওষুধ কিনতে পারে না, তো সেই সব মানুষদের জন্য সেটা সেপারেটভাবে আমরা এটা আলাদাভাবে চিন্তা করে করা হয়েছে, যাতে ওনারাও কিছু সুবিধা পায় এবং চিকিৎসা পায়, সুচিকিৎসাটা পায়।
বাংলায় অলিগলিতে ডায়াগনস্টিক সেন্টার, সেই জায়গায় কি আপনাদের এই যে গ্রুপ, এটা কি বাকিদেরকে একটা কোনো নির্দেশিকা দিচ্ছে যে শুধু পয়সা উপার্জন নয়, যে জায়গায় মানুষের পরিষেবা দরকার সেই পরিষেবাটা দিতে আপনারা বদ্ধপরিকর?
একদম আপনি যেটা বলছেন, আপনার এই কথার সাথে আমি একমত। কারণ প্রত্যেকে চিন্তা করে কিভাবে আমি কোনো কিছুতে ব্যবসা আকারে দেখে নিজে উপার্জন করব, কিন্তু সেটাই মানে মানুষের মূলমন্ত্র হওয়া উচিত না। মানুষের একটাই ইয়ে করা যে মানুষ মানুষের পাশে দাঁড়াবে, মানুষ মানুষের পরিষেবা দিয়ে কিভাবে নিজেকে তার কাছে গিয়ে পৌঁছানো যায়। যেমন আমাদের এই প্রত্যন্ত গ্রামাঞ্চলের নাম বললেন, ক্যানিং, গোসাবা, ডায়মন্ড হারবার, আমরা প্রত্যন্ত প্রত্যন্ত জায়গায়ও অনেকে আছে সকালবেলা ভোরবেলা মানে 3টে 4টের দিকে বেরিয়ে আসে একটা টেস্ট করানোর জন্য শহরাঞ্চলে, ডাক্তারবাবুরা বলে বলে তো ভালো জায়গা থেকে করে নিয়ে এসো। তো তারা যখন আসে, তারা রিপোর্টটা নিয়ে বাড়িতে পৌঁছায় এবং ডাক্তারবাবুকে দেখানোর জন্য যখন বলা হয়, সেই রিপোর্ট আবার দুদিন এসে তাদের মধ্যে হচ্ছে গাড়ি ভাড়াও পর্যন্ত থাকে না যে রিপিট নেয়। আমরা কি করি, সেই রিপোর্টটা তাদের এলাকায় গিয়ে অন্তত স্টেশন হোক বা নিয়ারেস্ট এলাকায় হোক পৌঁছে দেওয়ারও ব্যবস্থা করি। কারণ এগুলো আমরা করছি মানে এটা না, এটা প্রত্যেক মানুষের করা উচিত আমার মনে হয়।
একটা কথা আছে, কোয়ান্টিটি নয় কোয়ালিটিতে বিশ্বাস করুন, এই বার্তাই কি আপনারা দিচ্ছেন?
একদম কোয়ালিটি, কোয়ালিটি অ্যান্ড কোয়ালিটি। কারণ এছাড়া কোয়ালিটি না মেনটেন করলে কোনো কিছুতেই কিছু পাওয়া যায় না। সব কিছুর মধ্যে থেকেও আশপাশে এরকমও অনেক ডায়াগনস্টিক সেন্টার আছে যাদের একদম সেই মানে জলের দরে কোনো টেস্টের একটা রিপোর্ট, কোনো নমুনা ডক্টরকে দিয়ে চেকও করানো হয় না, ছাড়া হয়। তো সেগুলো আমরা বিশ্বাসী নয়, সেই পথে আমরা হাঁটতেও মানে নারাজ। মানে সেগুলো
সাধারণ মানুষ কতটা বিশ্বাসী জায়গা হয়ে উঠতে পারলেন যে এইখান থেকে কোনো টেস্টের রিপোর্ট যদি কোনো ডাক্তার আমার কাছে নিয়ে যায়, দ্বিতীয়বার সেখানে ভেরিফিকেশনের দরকার হয় না, এটাই অথেন্টিক, ডাক্তারের কাছে গ্রহণযোগ্য।
ডাক্তারবাবুরা সেই ক্ষেত্রে এই বিগত 2 বছরে ধীরে ধীরে মানে মানুষের কাছে সেগুলো পৌঁছেছে। ডাক্তাররা মানে মানুষের এসে করিয়ে নিয়ে ডিরেক্ট অনেক ডক্টরদের কাছে গেছেন, আমরা তাদের কাছ থেকে ফিডব্যাকও চেয়েছি, নিয়েছি ধরুন, তো তারা যথেষ্ট স্যাটিসফাই।
এই গড়িয়ার মধ্যে এ বাইরে যে জায়গা থেকে আসছে, বিভিন্ন জায়গা থেকে কমিউনিকেশনটা একটু যদি বলে দেন, কমিউনিকেশন কীভাবে করবো আপনাদের সাথে?
আমাদের এখানে কমিউনিকেশনটা খুব মানে এই যে জায়গাটায় ফোরসাইট ডায়াগনস্টিক সেন্টারটা রয়েছে একদম শীতলা মন্দির মোড়ে। আপনি যদি ক্যানিং, ডায়মন্ড হারবার বা শিয়ালদা দিক থেকেও আসেন, মানে টোটালটা গড়িয়া স্টেশনে নেমে রেল ব্রিজের থেকে একটু আগেই গড়িয়া স্টেশনের অটো স্ট্যান্ড, যেটা গড়িয়া শীতলা মন্দির টুয়ার্ডস গড়িয়া ব্রিজের অটো স্ট্যান্ডের অটো ধরলে ওই স্ট্যান্ড থেকে শুরু, আর আমাদের এই ডায়াগনস্টিক সেন্টারের সামনেই সেই অটো স্ট্যান্ডটা একদম দাঁড়ায়। এটা হচ্ছে আমাদের গড়িয়া স্টেশন টুয়ার রেল লাইন থেকে। আর আমাদের দুটো বিল্ডিংয়ের গায়েই হচ্ছে মেট্রো, গড়িয়া কবি নজরুল মেট্রো স্টেশন। মেট্রো যারা কানেক্টেড তারা সেটাকে সুবিধা নিতে পারে।
বারুইপুর সোনারপুরের অটো ধরলে বারুইপুর সোনারপুর চত্বর থেকে যারা আসতে পারবে, বা নতুন হাটের দিক দিয়ে বোড়াল, নতুন হাট, সবই অটো জাস্ট এখানটাই দাঁড়ায়। মানে এই জায়গাটা একদম পয়েন্ট, মানে চারদিক দিয়ে যা কমিউনিকেশন এখানে এসেই দাঁড়ায়।
অনেকে দূর দূরান্ত থেকে আসে যারা টেস্ট করছে, বা এখানে দুপুরে একটা খাবারেরও ব্যবস্থা আপনারা করেছেন, এটা কোনো আলাদা কোনো চার্জও নিচ্ছেন না।
একদম।
এত কিছু চালানো, তার মধ্যে দিয়ে মানুষের পরিষেবা, কতটা মনে হচ্ছে যে আগামী দিনে এই লড়াইটা শক্ত, কিন্তু মানুষের যে জনজোয়ার আপনাদের এখানে বয়ে যাচ্ছে, যেটার জন্যই আপনাদের একটা উপার্জন, এক্সট্রা উপার্জন, এটাই আপনাদের কাছে অনেক।
মানুষের পরিষেবা দিয়ে যেটুকুনি থাকে, কারণ আমাদের এখানে প্রায় 100-র উপর স্টাফ আছে, তাদেরও 100টা পরিবার চলে। আমরা সেটাকেই চিন্তা করি, সেটাকেই দেখি। মানে প্রত্যেকটা তারাও যে আমাদের এখানে কাজটা করে বাড়িতে ফিরছেন, তাদেরও বাড়িতে বয়স্ক মা বাবা আছে, কারণ পরিবার আছে, সংসার আছে। তা উপার্জনটা করতে হবে সেটা তো একদমই ঠিক, না হলে কেউই চলতে পারে না। কিন্তু যে মানুষকে গলা কেটে নিয়ে উপার্জন করতে হবে এটা একদম মেনে নেওয়া যায় না এখনকার দিনে। সেটাই মানে মানুষ একটা ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে, মানে একটা 10 টাকার জিনিস 100 টাকা নেওয়ার পরিকল্পনা। এবং আপনার আশপাশে খোঁজ নিয়ে দেখতে পারেন প্রত্যেক বছর একটা পার্সেন্টেজ হাইক করা, যে রেট আজকে 100 টাকা, পরের দিন সেটা পরের বছর 110 টাকা, এটা সবাই করে থাকে। আমরা এখনো পর্যন্ত এই 2 বছর বা 3 বছরের মানে পা দিয়েছি, তো সেই দিকে পরিকল্পনা নিয়ে এগোচ্ছি না, বা আগামী দিনে যদি মানুষ আমাদেরকে সেইভাবে সহযোগিতা করে তো আমরা সেই জায়গাটাও আটকাতে পারবো আশা করি।
আগামী দিনে কি ভাবনা চিন্তা রয়েছে যে গড়িয়া ছেড়ে বাংলা আরও এক এক জায়গায় বিস্তার?
একদম একদম আমরা সেটা পরিকল্পনা রয়েছে। সোনারপুর ইতিমধ্যে, বারুইপুর, জয়নগর এসব সাইডে আমাদের প্ল্যানিং আছে, ভবিষ্যৎ পরিকল্পনা। কিন্তু মানুষের সহযোগিতা পেলে আমরা নিশ্চয়ই সেদিকেও এগোবো, যাতে মানুষকে আর দূর থেকে তার বাড়ির কাছেই সেই পরিষেবাটা পেয়ে যায়। পুরো টোটাল সেট আপ আমাদের করার একটা খুবই ইচ্ছা আছে।
মানুষের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
আমাদের এখানে সার্ভিস যদি ভালো লেগে থাকে এবং ভালো লেগেছে বলে গ্রাম বাংলা থেকে যেসব মানুষ কী করেছে, আমরা অ্যাড ছাড়াও অনেক জায়গায় তারা মুখে প্রচার করেছে, যেটা মানে মৌখিক প্রচার যেটা বলে মাউথ পাবলিসিটি। তো আমি চাই আপনার যদি কোনো রকম উপকার হয় তো আগামী দিনে আর একজনকেও জানান, যাতে সে সেই পরিষেবাটা পায়, উপভোগ করতে পারে আর কি সঠিকভাবে। আমরা আর আমাদের যতটুকু করণীয় আমরা তো করছি।
বড় হোর্ডিংয়ে নয়, মানুষের পরিষেবায় আগামী দিনে বড় বৃহত্তর অ্যাড কাজ করবে, এমনই বিশ্বাস করেন ফোরসাইটের যারা গ্রুপের কর্মকর্তা এবং সহকর্মীরা। আমরা দীর্ঘক্ষণ ধরে কথা বললাম জেনারেল ম্যানেজারের সাথে, তিনি বলছেন মানুষের পরিষেবা 2 বছর ধরে যা দিয়ে এসেছি এবং সেই যা আশীর্বাদ পেয়েছি, আগামী দিনে যদি এই আশীর্বাদই থাকে বাংলার বিভিন্ন জায়গায় তারা কিন্তু শাখা খুলতে পারবে এবং মানুষের পরিষেবা দিতে পারবে। এর সাথে সাথে তিনি বার্তা দিলেন বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারও রয়েছে, যারা গলা কাটার একটা জায়গা রয়েছে, বাংলার মানুষের কাছে একটা ভীত তৈরি হয়েছে। বলছে ভীত না থেকে উপার্জন মানুষকে করতে হবে, কিন্তু সেটা যেন লক্ষ্যটা সঠিক মাত্রায় থাকে।
বর্তমানে বাংলার স্বাস্থ্য পরিষেবার চিত্র ভালো নয়। এই সময় অভিনব উদ্যোগ নিয়েছেন গড়িয়ার ফোরসাইট ডায়াগনস্টিক সেন্টার। 2023 সালের 17ই জানুয়ারি থেকে পথ চলা শুরু। 2 বছরের মধ্যেই মানুষের কাছে ভরসার জায়গা হয়ে উঠেছে এই কেন্দ্র। আমরা মুখোমুখি বসে কথা বললাম ফোরসাইট ডায়াগনস্টিক সেন্টারের জেনারেল ম্যানেজারের সঙ্গে। তিনি স্পষ্ট জানালেন, উপার্জন করতে হবে ঠিকই, কিন্তু গলা কেটে নয়, মানুষের পরিষেবাই আমাদের আসল লক্ষ্য। তার কথায় উঠে এলো আরও কিছু দিক। আধুনিক laboratory, radiology, cardiology, neurology, diabetic foot কেয়ারের মতো পরিষেবার পাশাপাশি রয়েছে বিনামূল্যে দুপুরের খাবারের ব্যবস্থা। প্রত্যন্ত গ্রাম থেকে যারা আসেন তাদের সুবিধার জন্য রয়েছে হোম ব্লাড কালেকশন আর রিপোর্ট পৌঁছে দেওয়ার ব্যবস্থা। তিনি আরও জানালেন আমাদেরকে, হোর্ডিং পোস্টার নয়, আমাদের প্রচার মানুষের মুখে মুখেই হয়েছে। অ্যাডে টাকা খরচা না করে আমরা রোগীর সেবায় তা কাজে লাগাই। সাধারণ মানুষের বিশ্বাস জেতার প্রসঙ্গে তার বক্তব্য ছিল ঠিক এমনটা, আমাদের বার্তা একটাই, কোয়ালিটি, কোয়ালিটি অ্যান্ড কোয়ালিটি। সঠিক পরিষেবা দিলে ডাক্তার থেকে রোগী সবাই সন্তুষ্ট থাকবেন। আগামী দিনে পরিকল্পনা কি? এই উত্তরে তিনি জানিয়েছেন, মানুষের আশীর্বাদ পেলে সোনারপুর, বারুইপুর, জয়নগর, বাংলার বিভিন্ন জায়গায় আমাদের শাখা খুলব, যাতে মানুষ বাড়ির কাছেই এই সুবিধা পান। শেষে তিনি একটি বার্তা দিলেন, বড় হোর্ডিং নয়, মানুষের আশীর্বাদই আগামী দিনের বড় বিজ্ঞাপন।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল। মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।